আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের যে ভিডিওটি থাম্বনেল সেটি দেখেই অলরেডি আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছেন একটি অনেক সুন্দর একটি টেবিল। এটি আসলে একটি মোবাইল ডিসপ্লে টেবিল বলা হয়। এটি একটি মোবাইলের দোকানের জন্য কিন্তু সুন্দর একটি ডিসপ্লে বলা যায়। আর দেখতে পাচ্ছেন কালারিংভাবে কিন্তু সেই টেবিলের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। দুটি কালার বোর্ড দিয়ে আমরা কিন্তু কাজটি করেছি, অনেক সুন্দর। এটা কিন্তু ফোকাস এবং লাইট অনেক ভালো হবে। আর দূর থেকে কিন্তু টেবিলটি সবার চোখে অবশ্যই বাসবে। টেবিলটি বাসলে অবশ্য আপনার ফোনটিও দেখতে আসবে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো হয় সেটি মনে করি। আর দেখতে পাচ্ছেন এখানে যে সিঁড়িগুলো দেওয়া হয়েছে অনেক সুন্দরভাবে ফোনটি রাখার জন্য কিন্তু এখানে সিঁড়ি দেওয়া হয়েছে। এবং উপরে যে গ্লাসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে টেন মিলি একটি গ্লাস দেওয়া হয়েছে, অনেক সুন্দর, অনেক মজবুত। এটা অনেক মজবুত একটি গ্লাস। এখানে যে অনেকটা ওয়েট দিলেও কিন্তু এটা এত সহজে ভাঙবে না, যেহেতু টেন মিলি গ্লাস। আর এটি কিন্তু অনেক সুন্দর একটি টেবিল হয়েছে। আপনারা যদি এরকম টেবিল বানাতে চান তাহলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস ঠিকানায় চলে আসতে পারেন। স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরী। এখানে নিচে দুটি সেলফ আছে দেখতে পাচ্ছেন, এবং দুইটি ডয়ার সিস্টেম করা হয়েছে দেখতে পাচ্ছেন। ডয়ারটা মোটামুটি অনেকটাই বড়, মানে অনেক কিছুই রাখতে পারবেন ডয়ারে। উপরে একটা ক্যাশ হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং নিচে আমাদের আরেকটি ডয়ার দেওয়া হয়েছে, সেটি আপনারা মোবাইল ফোন, দামি কোনো ফোন বা বিভিন্ন কাজে কিন্তু আপনারা নিচের ডয়ারটিও ব্যবহার করতে পারেন। এবং নিচে একটা ফাঁকা জায়গা আছে, এখানে অনেক কিছু রাখতে পারেন, বা এরকম দুটা সেলফ আছে বড় বড়, সেখানে কিন্তু অনেক কিছুই আপনি স্টকে রাখতে পারেন, যেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এবং সিঁড়ির নিচে দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা আছে, সেখানেও কিন্তু আপনি অনেক কিছুই রাখতে পারেন। সব মিলিয়ে কিন্তু মনে হচ্ছে যে টেবিলটি অনেকটাই জায়গা আছে, বা আপনার অনেকগুলো ফোনেই কিন্তু সেখানে ডিসপ্লে করতে পারবেন অনেক সুন্দরভাবে। আপনাদেরকে ফাইনালি যে ডিসপ্লে মোবাইলগুলো রাখার পরে কীরকম হয়েছে সেটি অবশ্যই আমরা দেখাবো। তাই বলবো যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সবাই দেখুন, শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিছু দেখতে পারবেন। ভিডিওটি আসলে মানে যেই টেবিলটি বানানো হয়েছে সেটি ফাইনাল কীরকম হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই দেখুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে, অনেক সুন্দর। যে সিঁড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, সিঁড়িগুলো যে বোর্ড কাটিং করা হয়েছে এটা কিন্তু সুন্দরভাবে রেজিন দেওয়া হয়েছে। এবং আর আরেকটা জিনিস কি, এই যেহেতু এটা একটি ফোনের মোবাইলের দোকানের জন্য বানানো হয়েছে, সেই ক্ষেত্রে তো লাইটিং না করলেই না হয়, সেই জন্য কিন্তু ফিতা লাইট লাগানো হয়েছে সাইডেতে, চারো সাইডেতেই কিন্তু ফিতা লাইট লাগানো হয়েছে এবং ফিতা লাইট লাগানোর পরে কীরকম হয় বা কীরকম কালারফুল হয় বা ফোকাসটা কীরকম হয় সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ফোকাস পাচ্ছে। বাইরে থেকে কিন্তু সবার আগে এই টেবিলটি মানুষের কাস্টমারের কিন্তু চোখে পড়তেছে, যার কারণে ফোনটিও কিন্তু তারা তাদের চোখে পড়তেছে খুব সহজেই। তো ভিডিও আজকের এই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিওটি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।